বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে,
এই আংটি লাগে
লাইভে আছে, লাইভে আছে। এই মুখোশ খোলেন, মুখোশ খোলেন মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তা তিনা মাল লাগে দিয়া যা, তিনা আংটি, তিনা এক দেড় রুটি আংটিটা তাড়াতাড়ি দে,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মুখ,
তাড়াতাড়ি দে। আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতাছি না, সবাই সম্মানাই পাঠিয়ে দিমু।
এই মুখ খোলেন। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি, তাড়াতাড়ি দে।
হ্যাঁ দিয়া দেন, বাইর কারণ বোরকা খুলতে হইব, মহিলা ডাক্তার আসছে ইয়েটা।
আমি সমিতির লোক আনাইতাছি, আমার সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ সিসি ক্যামেরা আছে।
তাড়াতাড়ি মালটা বাইর করেন,
হ্যাঁ মাল বাইর করেন, আর বোরকা খোলেন।
তাড়াতাড়ি মালটা বাইর করেন কইছি আমি।
আপনার বাড়ি কোথায়?
সিনকেট করে নাই দেখছেন নি আমার মাল, এই দেন
এই যে দেখছেন বাইর করছে একটা, আরো আছে মা। এই ব্যাগ চেক কর মামা,
তিন আনার মালটা 35,000 34,000 টাকার মালটা।
ব্যাগটা চেক কর,
এর আগে একদিন একবার এরকম কাম করছে, এই সেম এক মাই এম এ
এই ব্যাগটা চেক কর মামা।
দুই আনার একটা আংটি, দুই পাঁচ আড়াই আনার একটা আংটি লিয়ে গেছে।
চাঁদপুরের বাবুরহাট বাজার এই এলাকার খুব চেনা নাম। প্রতিদিন এখানকার দোকানে ভিড় জমায় শত শত মানুষ। কাপড়, গয়না, স্বর্ণ সবকিছুই মেলে এখানে। কিন্তু এই ভিড়ের মধ্যেই ঘটে যায় চমকানো কিছু ঘটনা। যেমন কয়েকদিন আগে দুই তরুণী স্বর্ণ চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ে চারদিকে। তাই বাবুরহাট বাজার এখন শুধু কেনাকাটার জায়গা নয়, আলোচনারও বড় কেন্দ্র।